আমরা জানি প্রায় 65 মিলিয়ন বছর আগে এক বিশাল আকারের গ্রহাণু বা Asteroid পৃথিবীতে আঘাত হানে, আর সেই ইম্প্যাক্টে সব ডাইনোসর বিলুপ্ত হয়ে যায়। কিন্তু প্রশ্ন হলো, এত বড় Asteroid পড়লো, তাহলে এখন সেটার টুকরো কোথায়? ওই অ্যাস্টেরয়েডের সাথে আসলে কি হয়েছিল? চলুন এই বিষয়ে আজকে একটু জেনে নেই। যখন বিশাল ওই Asteroid পৃথিবীতে পড়ে তখন তার গতি ছিল 20 থেকে 30 কিলোমিটার প্রতি সেকেন্ড। এই স্পিড প্লাস মাস মিলে এর এনার্জি ছিল বিলিয়ন অ্যাটমিক বোম্বের সমান। এটি পৃথিবীর বায়ুমণ্ডলে ঢোকার সময় পৃথিবীর বায়ুমণ্ডলের সাথে ঘর্ষণে এর একটা অংশ জ্বলে পুড়ে যায়, আর বাকি অংশ পৃথিবীতে ক্র্যাশ করে এবং ধ্বংস হয়। কিন্তু তার ধ্বংসাবশেষ একেবারে হারিয়ে যায়নি। এর ইম্প্যাক্টে যে ক্রেটার তৈরি হয়েছিল সেটাই হলো তার সবচেয়ে বড় প্রমাণ। কিন্তু সেই ক্রেটারটা কোথায়? এই Asteroid ইম্প্যাক্টে গঠিত হয়েছিল Chicxulub crater, যেটা এখন মেক্সিকোর ইউকাটান পেনিনসুলাতে। ক্রেটারটার ডায়ামিটার প্রায় 180 কিলোমিটার, কিন্তু আমরা আসলে সেই অ্যাস্টেরয়েডের বড় অংশ পাই না, কারণ সেটা পৃথিবীতে পড়েই ভ্যাপর হয়ে গেছে বা ফিউজ হয়ে গেছে রক্সের সঙ্গে। কিন্তু এর খণ্ডাংশ বা জিওলজিক্যাল প্রমাণ এখনো সায়েন্টিস্টদের হাতে আছে। আর Chicxulub crater দেখলে আমরা বুঝি যেটা একদিন ডাইনোসরদের মুছে দিয়েছিল সেটা এখনো পৃথিবীর বুকে চিহ্ন রয়ে গেছে। অ্যাস্টেরয়েডটা নেই, কিন্তু তার ইম্প্যাক্ট এখনো কাঁপিয়ে দেয় পৃথিবীর ইতিহাস। একটা মাত্র আঘাতেই বদলে দিয়েছিল জীবনধারার গতিপথ। Who knows, ভবিষ্যতে আবার এমন কিছু হতে পারে কিনা। এই ধরনের ইন্টারেস্টিং ভিডিওর জন্য আমাদের সাথেই থাকুন।